সম্মানিত হাজিরিন, আজকে আমরা জানবো স্বপ্নে সাপ দেখার আলোচনা। আমরা এ নিয়েই আলোচনা করছিলাম, আগের কয়েকটা ভিডিওতে করেছি। যাই হোক, স্বপ্নে কেউ যদি দেখে সাপ তার নিজের বাড়িতে এসেছে এবং তার বাড়ি ঘর ভর্তি সাপে, তাহলে মুসলমানদের মুসলমানদের শত্রুতা তার ঘরে আশ্রয় নিবে এবং কুপ্রবৃত্তির অনুসারী কোনো ব্যক্তির সাথে তার মিলন হবে। জলজ সাপ হলো সম্পদ। সুতরাং যদি কেউ তার পকেটে অথবা তার আস্তিনে জলজ ছোট কোনো ধরনের সাপ দেখে এবং কিন্তু সে ওই সাপকে দেখে ভয় পাচ্ছে না, সাপও তাকে ক্ষতি করছে না, তাহলে তার সম্পদ হবে। আর যদি স্বপ্নে দেখে তার শত্রু তার ক্ষতি করার জন্য চেষ্টা করছে, অথবা কোনো ব্যক্তি যদি দেখে তার ঘরে সাপ প্রবেশ করছে কিন্তু সাপ তার ক্ষতি ছাড়াই বের হয়ে যাচ্ছে, তাহলে তার শত্রু তার পরিবার এবং আত্মীয় স্বজনদের মধ্য থেকে হবে। আর যদি সাপকে ঘর বাড়ি ঘর ছাড়া অন্য কোথাও দেখে, তাহলে তার তাহলে তার শত্রুগণ হবে বহিরাগত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে প্রত্যেক প্রান্তে সাপ মারা হচ্ছে এবং তার মধ্য থেকে সে একটি বড় সাপ মারছে, তাহলে সে ওই দেশের বাদশা হবে এবং শত্রুদেরকে মেরে ফেলবে। যদি সে যদি সে যে সাপটি মেরেছে এটা বিষাক্ত সাপের মতো হয়। আর যদি দেখে বিষাক্ত সাপটি উপরে উঠেছে, তাহলে সে ব্যক্তি সম্মানিত ও আনন্দিত হবে। আর যদি কেউ স্বপ্নে দেখে সাপ উপর থেকে নিচে অবতরণ করছে, তাহলে ওই স্থানের একজন নেতা মারা যাবে। যদি দেখে সাপ মাটি থেকে বের হচ্ছে, তাহলে ওই স্থানের জন্য শাস্তি। যদি দেখে তার বাগান ভর্তি সাপ, তাহলে তার বাগান বৃদ্ধি পাবে এবং তার বাগানে যে সকল বৃক্ষ রয়েছে এগুলো বৃদ্ধি পাবে ও জীবিত থাকবে। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলার নিকট এসে বলল, আমি স্বপ্নে দেখেছি সাপ দৌড়াচ্ছে আর আমি তার পিছন পিছন চলছি, অতঃপর সাপটি গর্তে প্রবেশ করলো, আর এই সময় আমার কাছে একটা কোদাল ছিল, আমি কোদাল দিয়ে সাপের মুখ দ্বিখণ্ডিত করে দিলাম। ইমাম ইবনে সিরিন সিরিন বললেন, তুমি কি কোনো মহিলাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলে? লোকটি বলল, হ্যাঁ। ইমাম ইবনে সিরিন বললেন, অচিরেই তুমি তাকে বিবাহ করতে পারবে এবং তুমি তাকে বিবাহ করে সম্পদশালী এবং পরবর্তীতে তুমি সাত হাজার দিরহাম রেখে মৃত্যুবরণ করবে। তো তাই হয়েছিল যা ইমাম ইবনে সিরিন বলেছিলেন। সে বিবাহ করেছিল, তবে টাকা পয়সা রেখে সে মৃত্যুর সময় মরে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।